এক গ্লাস গরম জলের সাথে দিনটা শুরু করব বলে চিন্তা ভাবনা করেছিলাম কিছুদিন আগে থেকে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না। তা রান্না করতে করতেই তার ফাঁকেই কিন্তু জলটা খেয়ে নিই। আর আমার যেহেতু রান্নাঘরটা খুবই ছোট, ফ্ল্যাটে আর কত বড় হবে, তা আমার ফ্রিজটা থাকে অন্য ঘরে, তা ওই বারবার দৌড়ে দৌড়ে গিয়ে জিনিসপত্র নিয়ে আসতে হয়। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, যেহেতু আমি পুরোটা ছুরি দিয়েই কাটাকাটি করি, তা আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে। তা আমি সবজি কেটে সবজিটা কিন্তু বসাবো, তার আগে মাছটাতে আমি নুন হলুদ লাগিয়ে রেখে দিলাম এবং মাছটা কিন্তু ভাজতেও বসে দিয়েছি। সকালবেলার আমার আজকে আবার একটু তাড়াও আছে, কারণ আজকে আমার অফিসে একটা অডিশন আছে, তা আমার একটু তাড়াতাড়ি বেরোনোর আছে। মেয়ের যেহেতু সকালের ডিউটি, তা ওর জন্য আমাকে সকালে উঠতেও হয়, তার সাথে আজকে আমার আরো বেশি তাড়াতাড়ি। ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে করবো আমি মাছের ঝোল। মাছের ঝোলের জন্য কিন্তু আমি ছুরি দিয়েই সমস্তটা কেটে নিলাম। মানুষ হয়তো অভ্যাসের দাস, আমি আগে ছুরি ধরতে পারতাম না, এখন পুরো কাজ একা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে হাতে কাটা সমস্তটা করে নিতে পারি। তা রান্না কিন্তু আমার বসে গেছে, তার ফাঁকেই আমি কিন্তু বাসনগুলোও মেজে নিচ্ছি, যে একটা দুটো করে বেরোচ্ছে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে তো রান্না কমপ্লিট করে টেবিলে সমস্ত খাবার দাবার গুছিয়ে দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে। তারপরে আমি স্নান করে অফিসের জন্য বেরিয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করুন।